সাহস, উদ্যমতা, এনার্জি এবং ক্ষিপ্রতা যদি মানুষের মধ্যে না থাকে তাহলে মানুষের জীবনে এগিয়ে যাওয়ার পক্ষে একটু অসম্ভবই হবে। তো এই যে চারটি জিনিস, এই চারটি জিনিস যদি কোনো মানুষের মধ্যে না থাকে, কোনো ব্যক্তির মধ্যে যদি এই চারটে জিনিসের অভাব দেখা দেয়, তাহলে পরে কিন্তু জীবনে সাফল্য বা জীবনের উন্নতিতে অনেক বাধাপ্রাপ্তি আসবে। এবং এই চারটি জিনিসই আমাদের কিন্তু অদ্ভুতভাবে জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল থেকে আমরা পেয়ে থাকি। এখন সবসময় যদি মঙ্গলের অশুভত্ব নিয়ে আমরা চিন্তা ভাবনা এগুলো করি, তাহলে পরে কিন্তু আমরা মঙ্গলকে নিয়ে একটি নেতিবাচক বা একটি নেগেটিভ বিষয় আমাদের মধ্যে সবসময় কিন্তু বারবার আসবে। কিন্তু মঙ্গল শুধুমাত্র অশুভ নয়, মঙ্গলের মধ্যে শুধুমাত্র মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক বিষয়গুলোই কিন্তু আটকে নেই। এই মঙ্গল কিন্তু জন্মছকে খুব শুভ থাকলে পরে এই চারটি জিনিস অর্থাৎ সাহস, ক্ষিপ্রতা, এনার্জি ও এগিয়ে যাওয়ার ব্যাপারে কিন্তু আমাদের খুব সাহায্য করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলের কিন্তু কারকতা বিরাট। মঙ্গলের সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্ম বিষয় কিন্তু জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে। জ্যোতিষশাস্ত্রে তার সাথেও মঙ্গল কেন, বাকি সমস্ত গ্রহ, প্রত্যেকটি গ্রহেরই গভীরতা নিয়ে খুব নির্দিষ্ট করে বেশ কিছু তথ্য কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্রকে নিয়ে যারা পড়াশোনা করি, আমরা যারা জ্যোতিষশাস্ত্রটাকে নিয়ে পড়াশোনা করে সামনের দিকে এগিয়ে যেতে চাই, তাদের মধ্যে কিন্তু এগুলো আমরা জানি। তো এখন বিষয় হচ্ছে যে এই মঙ্গল মঙ্গল জন্মছকে ঠিক কোথায় কি অবস্থান করলে পরে আমাদের জীবনে এই সমস্ত দিকগুলো ঠিক হবে বা মঙ্গলের গুরুত্ব কতটা, এটা কিন্তু আমরা আজকের এই আলোচনায় একটুখানি শুনে নেব বা আমরা কিন্তু এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। শুধুমাত্র মঙ্গল নয়, গ্রহ জগতে নটি গ্রহই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র, তাদের ভাব, অগ্নিতত্ত্ব না পৃথ্বীতত্ত্ব, এই তত্ত্ব বা ফাইভ এলিমেন্ট, জ্যোতিষশাস্ত্রের প্রত্যেকটা বিষয় খুব পুঙ্খানুপুঙ্খ, খুব সূক্ষ্মভাবে যদি আমরা দেখি বা আলোচনা করি, প্রত্যেকটা বিষয়ের কিন্তু গুরুত্ব অপরিসীম। তো আজকে শুধুমাত্র মঙ্গলেরই কারকতা থেকে আমরা চারটি বিষয়কে তুলে নেব। সেটি হচ্ছে সাহস, উদ্যমতা, এনার্জি এবং ক্ষিপ্রতা। এই চারটি বিষয় যেটা আমরা মঙ্গল থেকে পাই, যদি জন্মছকে কখনো এই চারটি জিনিসের অভাব ঘটে তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে আমাদের এগিয়ে যাওয়া বা উন্নতিতে কিন্তু বাধা আসবে। কারণ এই মঙ্গল থেকে যদি আমরা সাহসটা নিতে না পারি, যদি মঙ্গল আমাদের জন্মছক অনুযায়ী আমাদের ফল প্রদান না করে, তাহলে পরে বুধ আমাদের বুদ্ধি দিল, বুধ আমাদেরকে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দরভাবে তৈরি করে দিল, কিন্তু সাহসের অভাবে আমি কিন্তু সেই কাজটায় এগিয়ে যেতে পারলাম না, সেই বুদ্ধিটাকে আমি জীবনে কোথাও কখনো অ্যাপ্লাই করতে পারলাম না, সাহসের আমার কোথাও একটা কমজোরি হলো, সাহস নিয়ে আমাকে পেঁচিয়ে আসতে হলো। তাই বুধ ভালো থেকে বুধ আমাকে বুদ্ধি দিল, বুধ আমাকে যোগাযোগ ব্যবস্থা দিল, তা সত্ত্বেও কিন্তু মঙ্গলের থেকে আমরা সাহস পেলাম না বলে সেই কাজে আমরা পেছিয়ে পড়লাম। যদি আমরা ধরে নিই যে বৃহস্পতি, বৃহস্পতি আমাদের ভালো শিক্ষক বা ভালো গুরু প্রদান করলেন, যেখান থেকে আমরা কিছু পাবো। এখানে কিন্তু গুরু অর্থে শুধুমাত্রই মাত্র আধ্যাত্মিক গুরু নয়, গুরু মানে আমরা যেখানে যার থেকে যা শিখি, যাকে আমরা শিক্ষক তুল্য মনে করি, যারা আমাদেরকে সত্যিকারের প্রজ্ঞা দান করেন, সত্যিকারের জ্ঞান দান করেন, এই ধরনের গুরু আমাদের জন্মছকের বৃহস্পতি আমাদের প্রদান করলেন। অথচ আমাদের এনার্জির অভাব দেখা দিল। মঙ্গল যেহেতু আমাদের জন্মছকে খুব একটা ভালোভাবে কাজ করলো না, বা মঙ্গল থেকে আমরা যেহেতু এনার্জিটা গেন করতে পারলাম না, তাই এই গুরু পেয়েও কিন্তু এনার্জি লস হলো। এনার্জি লস হওয়ার কারণে আমরা ঠিক সময় আর তার কাছে পৌঁছতে পারলাম না, সময়টা আমাদের নষ্ট হয়ে গেল। কারণ আমরা বহু সময় দেখি বহু মানুষ বলে দূর আজ নয় একটু পরে, আজকে হলো হবে না, কাল চ, কাল নয় পরশু, এইভাবে এই যে একটা এনার্জিকে মিসইউজ করা, এনার্জি ধর আজকে নয় দূর কালকে নয়, এই যে বারংবার আজ নয় কাল নয়, এই যে বিষয়, এই যে এনার্জিটা বারবার ড্র্যাগ করে যাচ্ছে, এনার্জিটা পাচ্ছে না, এই বিষয়েও কিন্তু মঙ্গল আমাদেরকে দেখে। উদ্যমতা, হঠাৎ করে দেখা গেল যে একটা কোনো জায়গায় আমাকে খুব তাড়াতাড়ি উদ্যমের সাথে গিয়ে সেই কাজটি করে ফেলতে হবে, সেই কাজটি করে ফেলা মাত্র আমার জীবনের একটা অধ্যায় শুরু হবে, বা আমি যে জায়গায় আজকে দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে আমি একটু ওপরের দিকে উঠব, সেই উদ্যমতাটাও কিন্তু মঙ্গলই আমাকে প্রদান করবে। সুতরাং মঙ্গল, জন্মছকের মঙ্গল শুধুমাত্র আমাদের অশুভত্ব দিচ্ছে, শুধুমাত্র মাঙ্গলিক যোগ সৃষ্টি করছে, শুধুমাত্র বিভিন্ন রকমের সমস্যা মঙ্গল তৈরি করছে, এই ব্যাপারটা কিন্তু একেবারেই নয়। মঙ্গল কিন্তু আমাদের জন্মছকে খুব শুভ হয়ে, শুভভাবে অবস্থান করে, খুব ভালোভাবে যদি মঙ্গল আমাদের জন্মছকে, সেই জন্মছক অনুযায়ী যদি সেই মঙ্গলটি সেই ব্যক্তিকে তার ফেভারে যদি থাকে, তাহলে কিন্তু মঙ্গল অনেক শুভত্ব জিনিস আমাদের প্রদান করতে পারে। তার মধ্যে আজকে এই চারটি বিষয় রইল, সেটি হচ্ছে সাহস, উদ্যমতা, ক্ষিপ্রতা এবং এনার্জি। তো যার মঙ্গল প্রচণ্ডভাবে সাপোর্ট করে, যার লগ্ন চাটে যার মঙ্গল তাকে খুব ভালো করে সাপোর্ট করে, তারা কিন্তু খুব অদ্ভুতভাবেই জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ক্ষেপে সাহসের সাথে, এনার্জির সাথে, ক্ষিপ্রতা নিয়ে, উদ্যমের সাথে এগিয়ে যায় এবং আগামী দিনকে তারা অনেক বেশি সুরক্ষিত এবং সুন্দর করে তোলে। তো আজকের বিষয় এইটুকুই। এরপরে আরও অনেক গ্রহরা আছে, তাদের অনেক ডিটেলিং আছে, জাস্ট একটা ছোট করে মঙ্গল সম্পর্কে আজকে জানালাম। অবশ্যই আপনারা দেখুন এবং দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে জন্মছকের মঙ্গল শুধুমাত্র খারাপ নয়, ভালো ফল দিলে পরেও মানুষকে অনেক উন্নতির শিখরে এবং সাফল্যের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে।